২৮ দিনের চ্যালেঞ্জ সম্পূর্ণ জীবন পরিবর্তন হয়ে যাবে। জীবনে একবার হলেও এই চ্যালেঞ্জটি গ্রহণ করুন। আর যত তাড়াতাড়ি এই ২৮ দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করবেন তত তাড়াতাড়ি আপনার জন্য কল্যাণকর হবে। কারণ একটা সময় চলে যাওয়ার পরে এই চ্যালেঞ্জ গ্রহণ করলেও আর কোনো কাজ হবে না। তাই সত্যি যদি আপনি আপনার জীবনে কোনো কিছু পেতে চান বা সফল হতে চান বা কোনো কিছু অ্যাচিভ করতে চান, তাহলে এই চ্যালেঞ্জটা আপনাকে গ্রহণ করতেই হবে। হাজারো সমস্যার সমাধান এই একটি মাত্র চ্যালেঞ্জ। মানসিক দুর্বলতা, একাকিত্ব, কোনো কিছু বারবার চেষ্টা করার পরে সেটা হাসিল করতে পারছেন না, সেটা পাচ্ছেন না, বারবার দোয়া করেও দোয়া কবুল হচ্ছে না, নির্দিষ্ট বয়স পার হয়ে যাওয়ার পরেও বিয়ে হচ্ছে না, ইনকাম নেই, চাকরি হচ্ছে না, কোনো সময় মন ভালো থাকে না, সবসময় অস্থিরতা ভাব থাকে মনের মধ্যে, সবসময় অবসাদে ভুগতে থাকছেন, এক কথায় কোনো কিছু ঠিকঠাক মতো চলছে না। পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে রিলেশন জীবন, আর্থিক জীবন, ব্যক্তিগত জীবন, কোনো কিছু ঠিকঠাক মতো নেই। তাহলে ২৮ দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করুন। এটা ছেলে মেয়ে উভয়ের জন্যেই। এটার অন্য কিছু নয়, আপনাকে দুটো কাজ থেকে ২৮ দিন বিরত থাকতে হবে। সব সমস্যা তৈরি হয় কিন্তু এই দুটো কাজ থেকে। যদি দুটো কাজ থেকে বিরত থাকতে পারেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর সে দুটো কাজ হলো, নাম্বার 1, হস্তমৈথুন। যেই ব্যক্তি হস্তমৈথুন করে, মানে বিনা কারণে যেই ব্যক্তি শরীর থেকে বীর্য বের করে, সেই ব্যক্তির জীবনে কোনো শান্তি থাকবে না। আপনি আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন, যখন আপনি হস্তমৈথুন করছেন তখন আপনার খুব ভালো লাগছে, আর মাত্র কয়েক সেকেন্ড পরেই দেখবেন যে শরীরের মধ্যে এমন একটা অস্থিরতা ভাব চলে আসে, মনে হয় জীবনে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছেন, সব কিছু ভেঙে ফেলে দিতে ইচ্ছা করে, জীবনকে শেষ করে দিতে ইচ্ছা করে, কোনো কিছুই ভালো লাগে না। ঘরের মধ্যে মনে হয় যেন দরজা লাগিয়ে দিয়ে একাকী বসে থাকি, কারোর সঙ্গে মিশতে ইচ্ছা করে না। কেউ ভালো কথা বললেও অটোমেটিক রাগ হয়ে যায়। যখন আপনি রুমের দরজা খুলে বাইরে বের হচ্ছেন হস্তমৈথুন করে, তখন আপনাকে কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে সেটাও আপনার শুনতে ভালো লাগে না। ফ্যামিলির মানুষজন, বাড়ির মানুষজন যাকেই দেখেন না কেন তাকে আপনার দেখতে খারাপ লাগে, তাকেই দেখলে আপনার রাগ হয়ে যায়। পড়াশোনায় মনোযোগ দিতে পারেন না, ক্যারিয়ারে মনোযোগ দিতে পারেন না, সবসময় ঝিমুনি ভাব, চোখে আবছা দেখা, শরীরে দুর্বলতা ভাব, সবসময় নিজেকে অপরাধী মনে হয়, সবসময় কোনো কারণ ছাড়াই মন খারাপ থাকে। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম আপনি আপনার সঙ্গে মিলিয়ে দেখুন, সবগুলো 100-এ 100 মিলে যাবে। আর এই সমস্যাটা কিন্তু মাত্র একদিন বা দুই দিন থাকে, তারপরে আবার শরীরের মধ্যে অনেক উত্তেজনা সৃষ্টি হয়, তারপরে আবারও একই কাজ করে বসেন, তারপরে আবার একই সমস্যা তৈরি হয় নিজের শরীরের মধ্যে, তারপরে আবার ভাবছেন যে না, এটা একদমই ছেড়ে দেবো। তারপর আপনি ভালোভাবে গোসল করে ফ্রেশ হয়ে আপনার রুমটা পরিষ্কার করে তারপরে আপনি সালাত আদায় করতে যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন, তারপরে ভাবছেন যে একবারে তওবা করে দিলাম, এটা আর জীবনেও করব না। আবার পুনরায় দু একদিন বাদে একই কাজ করে বসছেন। আর এইভাবে দিনকে দিন চলতেই থাকছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলতেই থাকছে। সেই যে কবে শুরু করেছেন এখনও পর্যন্ত শেষ হওয়ার কোনো নাম নেই। আর এই করতে করতে সেই ১৬ বছর ১৮ বছর বয়স থেকে নিয়ে এখনও পর্যন্ত আপনার এই একটা জিনিসের উপরে ফোকাস থাকছে, আর সেটা হচ্ছে হস্তমৈথুন। কখনো সেটা করাতে ব্যস্ত থাকছেন, আবার কখনো সেটা সারার জন্য ব্যস্ত থাকছেন। আর এটার প্রতি ফোকাস দিতে গিয়ে আপনার জীবনে যে আরও অনেক কিছু আপনাকে হাসিল করতে হবে, পেতে হবে বা আরও অনেক কিছু প্রয়োজন আছে, সেগুলোর উপর আপনি ফোকাস দিতেই পারছেন না।
যেমন আপনার জীবনে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে আপনাকে ইনকাম করতে হবে, আপনাকে ইনকামের রাস্তা দেখতে হবে, আপনাকে চাকরি করতে হবে, আপনাকে টাকা কামাই করতে হবে, সেটার উপর আপনার কোনো ফোকাসই থাকছে না। আবার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিয়ে করা, সেটার প্রতি আপনার না শারীরিক চাহিদা আছে না মানসিক চাহিদা, কোনো কিছুই নেই। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তারপরেও সেটার প্রতি আপনার কোনো ফিলিংস নেই, মানসিক চাহিদা তৈরি হচ্ছে না। আর শারীরিক চাহিদা যখন হচ্ছে তখন তো আপনি ওইভাবে মিটিয়ে ফেলছেন, যার কারণে আপনার শারীরিক চাহিদাও তৈরি হচ্ছে না। আর বিয়ের জন্য শারীরিক চাহিদা তৈরি হতে গেলে আপনাকে অনেক কিছুই লাগবে, সেগুলো আপনার শরীরের মধ্যে তৈরি হওয়ার আগেই আপনি আবারও বীর্যপাত করে ফেলছেন। এইভাবে আপনার জীবনের সুন্দর দিনগুলো, সোনালি দিনগুলো আপনি হারিয়ে ফেলছেন। আপনার জীবনে দুটো বড় লক্ষ্য, সেই দুটাকে আপনি উপেক্ষা করে চলছেন, বিয়ে এবং ইনকাম করা। সে দুটো আপনার জীবনে কোনোভাবে আসতে পারছে না, কারণ আপনি কখনোই ঠিকঠাক মতো সেগুলোর উপরে ফোকাসই দিতে পারছেন না। তাহলে সেগুলো কীভাবে আপনার জীবনে আসবে? আপনি তো একটা জিনিস নিয়ে ব্যস্ত। আমি একটা রিসার্চ থেকে দেখলাম 95% ছেলে এবং 75% মেয়ে এই কাজের সঙ্গে যুক্ত। তবে আমার আইডিয়া অনুযায়ী এর চাইতেও বেশি ছেলে মেয়ের সঙ্গে যুক্ত আছে। মোবাইলে সবসময় অশ্লীল ভিডিও দেখছে, সারা রাত্রি অশ্লীল ভিডিও দেখে সকালবেলায় ক্লান্তভাবে মন খারাপ করে সকাল করছে। যেই সকালটা তার জন্য কাজের অনুপ্রেরণা, পড়াশোনার জন্য অনুপ্রেরণা, যেই সকালটা তার জন্য অনেক সুন্দর এবং আনন্দদায়ক, সেই সকালটাই হচ্ছে তার জন্য বিষাদগ্রস্ত। আর 2 নম্বর হচ্ছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড। যারা হস্তমৈথুন করেন তাদের বিষয়টা তো আলাদা, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা হস্তমৈথুন করেন না, তাদের জন্য আবার বড় সমস্যা হচ্ছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড। তারা দিনের 24 ঘন্টা সময়ের মধ্যে 20 ঘন্টা সময় তারা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সমস্যায় ভোগে। প্রথমে রিলেশনের শুরুর দিকটা তো খুব ভালোই ছিল, সবসময় কথা বলতে ভালো লাগতো, সবসময় তার সঙ্গে কথা বলতে ইচ্ছা করতো, সবসময় হাসি খুশিভাবে কথা বলতেন। এটা কয় সপ্তাহ ছিল? 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাস, 2 মাস। তারপরে এমন সমস্যা শুরু হয় যে তার রাগ ভাঙাতে গিয়েই আপনার দিনের 20 ঘন্টা সময় চলে যায়। হয়তোবা সে আপনার রাগ ভাঙাচ্ছে অথবা আপনি তার রাগ ভাঙাচ্ছেন। আর কোনো কারণ ছাড়াই দেখবেন প্রতিদিন ঝগড়া লাগবে, কোনো না কোনো একটা ইস্যু তৈরি হয়ে যাবে যেটা খুবই স্বাভাবিক। তারপরেও দেখবেন যে ঝগড়া লেগে যাবে, আর এই ঝগড়া থামাতে গিয়ে দিনের 20 ঘন্টা সময় চলে যাবে। রাতের যেই সময়টা আল্লাহ তাআলা আপনাকে ঘুমানোর জন্য, বিশ্রাম করার জন্য এবং শারীরিক প্রশান্তির জন্য দিয়েছিল, সেই রাতে ঘন্টার পর ঘন্টা আপনি তার রাগ ভাঙাচ্ছেন। এইভাবে রাগ ভাঙাতে ভাঙাতে আপনি সারা রাত্রি তার রাগটা ভাঙালেন এবং রাত্রের শেষ অংশে এসে আপনি ঘুমালেন, আর আপনার ঘুমটা ভাঙছে বেলা 11টা 12টার সময়। এইভাবে প্রতিদিন সকালে আপনি মন খারাপ করে ঘুম থেকে উঠছেন আর বিছানায় বসে বসে ভাবছেন যে না, আগামীকালকে থেকে রাত্রে আর ফোন করবো না, কারণ সকালে আপনার অনেক কাজ ছিল, আপনার কোচিং মিস গেল, আপনার ইউনিভার্সিটি মিস গেল, আপনার অনেক কাজ ছিল, সব কিছু কিন্তু আপনি ওই রাত্রে কথা বলার কারণে সকালে আর করতে পারছেন না। এইভাবে প্রতিজ্ঞা করছেন প্রতিদিন সকালে, কিন্তু সেই প্রতিজ্ঞাকে আপনি রাখতে পারছেন? কখনোই না। আবারও তার পরের দিন একই সমস্যা তৈরি হচ্ছে, অথবা একটা দিন হয়তো আপনি প্রতিজ্ঞাটা রাখলেন, কিন্তু পুনরায় তার পরের দিন একই সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। ওই একজন ব্যক্তির কারণে বা একটা সমস্যার কারণে আপনার ফ্যামিলির সঙ্গে দূরত্ব বাড়ছে, বন্ধুদের সঙ্গে দূরত্ব বাড়ছে, খেলাধুলার সঙ্গে দূরত্ব বাড়ছে, শরীর চর্চার সঙ্গে দূরত্ব বাড়ছে এবং ফাঁকা হাওয়ায় আপনি যে ঘুরে বেড়াতেন সেটার সঙ্গে আপনার দূরত্ব বাড়ছে। আপনি সারাদিন রুমের দরজা লাগিয়ে দিয়ে সে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে থাকছেন, অথবা একাকী কোথাও গিয়ে সারাদিন কানের সঙ্গে ফোন লাগিয়ে থাকছেন। না আপনার ক্যারিয়ারের উপর ফোকাস দিতে পারছেন, না পড়াশোনার প্রতি ফোকাস দিতে পারছেন, না চাকরি বাকরির ক্ষেত্রে ফোকাস দিতে পারছেন, না বিয়ে শাদীর ক্ষেত্রে ফোকাস দিতে পারছেন। যখনই আপনি তাকে বিয়ের কথা বলছেন তখন আপনার মধ্যে হাজারটা সমস্যা সে তুলে ধরছে, অথবা সে তার নিজের জীবনের হাজারটা সমস্যার কথা বলছে, যে সমস্যাগুলো না তো আপনি সমাধান করতে পারছেন, না তো আপনি তাকে বিয়ে করতে পারছেন, আর না তো তাকে আপনি ছেড়ে দিতে পারছেন। সেই সমস্যা নিয়ে আপনাকে তার সঙ্গে থাকতে হচ্ছে, এই বিষাক্ত রিলেশনের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, এই টক্সিক রিলেশনের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। দিনকে দিন আপনি এইভাবে মানসিক রোগী হয়ে যাচ্ছেন। আপনি তাকে ছাড়তে যাচ্ছেন, কিন্তু কোথাও একটা গিয়ে যেন আপনি আটকে যাচ্ছেন, আপনার হাত পা বাঁধা আছে, আপনি তাকে ছাড়তে পারছেন না, তাকে আপনি কাছেও পাচ্ছেন না। আপনি তার সঙ্গে রাত্রে কথা বলছেন, যখনই গভীর রাত্রি হচ্ছে তখন তার সঙ্গে ফোনে উল্টাপাল্টা কথা বলছেন, ফোনের মধ্যে আপনার একটা অনৈতিক খারাপ সম্পর্ক তৈরি করছেন, অনেক নোংরা নোংরা কথা বলছেন, অনেক অশ্লীল ভাষা ব্যবহার করছেন, যেই কথাগুলোর একটা শব্দও যদি বাইরের মানুষ শুনতে পায় তাহলে আপনি সারা জীবন তার সামনে মুখ দেখাতে পারবেন না। আর সে একই কথা আপনি দিনকে দিন, প্রতিদিন প্রতিদিন আপনি ব্যবহার করছেন। আপনাকে আমি খারাপ বলছি না, কারণ একটা মানুষ যখন রাত্রিবেলায় কথা বলবে, গভীর রাত্রি যখন হয়ে যাবে, তখন এগুলো হওয়াটাই স্বাভাবিক, বাট আপনি ছাড়তে পারছেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, যখন একজন মহিলা এবং একজন পুরুষ যারা গায়ের মাহরাম যদি একত্রিত হয়ে যায়, তাহলে তাদের তৃতীয়জন যে ব্যক্তি থাকে সে হচ্ছে শয়তান। আপনি গভীর রাত্রে একাকী ফোনে কথা বলবেন, সেখানে শয়তান হাজির হওয়াটা খুবই স্বাভাবিক। এটা তো শুধু ফোনের কথা বললাম, যারা ডেটিং করে সরজমিনে একত্রিত হয় তাদের কথা তো আমি ছেড়েই দিলাম। প্রিয় ভাই, প্রিয় বোন, আমি জানি আপনি এমনটা ছিলেন না। আপনি প্রথমে তার সঙ্গে কথা বলেছিলেন শুধুমাত্র বিয়ের উদ্দেশ্য অথবা তাকে ভালো লাগার কারণে, কিন্তু এ পাপের সঙ্গে লিপ্ত হওয়ার পর থেকে নিয়ে আপনার জীবনে বিন্দুমাত্র শান্তি নেই, সব কিছু উঠে গিয়েছে। এই দুটো কাজ, হস্তমৈথুন এবং হারাম রিলেশন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক, এই দুটোর কোনো একটা অথবা উভয় আপনার মধ্যে আছে। আর এই দুটো সমস্যা বর্তমান সময়ের ইয়াং জেনারেশনের ছেলে মেয়েকে নষ্ট করে ফেলেছে। মাত্র ২৮ দিন এ দুটো থেকে বিরত থাকুন, আপনার সম্পূর্ণ জীবন পরিবর্তন হয়ে যাবে। আর হ্যাঁ, প্রথমেই বলেছিলাম যে একটা সময় চলে যাওয়ার পরে তখন যদি আপনি এটা করেন তাহলে কোনো কাজ হবে না। যেমন 30-35 বছর বয়স হয়ে গেলে মানুষের জীবনে আর কোনো কিছু থাকে না, না তো তখন আপনি ভালো করে পড়াশোনা করে আপনি চাকরি পাবেন বা আপনার ক্যারিয়ার ভালোভাবে গঠন করতে পারবেন, আর না তো আপনি এই বয়সে এসে সব কিছু ছেড়ে দিয়ে ভালো কোনো ছেলে বা মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবেন, কোনোটাই পারবেন না। ক্যারিয়ার এবং বিয়ে এই দুটো জিনিস মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। আর এই দুটো জিনিসের জন্য একটা নির্দিষ্ট বয়স আছে, এই বয়স পার হয়ে গেলে আপনি হাজার মাথা ঠুকলে আর কোনো কিছু করতে পারবেন না। তখন যদি আপনি তওবা করে মসজিদে গিয়ে সারাদিন নফল সালাত আদায় করেন, তারপরে আপনি আল্লাহর কাছে মাপ পাবেন, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে যেগুলো আপনি ছেড়ে দিয়েছেন বা হারিয়ে ফেলেছেন পুনরায় সেগুলো কখনো আপনি আর ফিরে পাবেন না, সেটা সম্ভবই নয়। আপনার যখন 25-26 বছর বয়স ছিল আপনি তখন অনেক সুন্দরী ছিলেন বা আপনি তখন অনেক সুন্দর ছিলেন, তখন যে কেউ আপনাকে পছন্দ করত, তখন আপনি যে কোনো পড়া একবার পড়লে মুখস্থ হয়ে যেত, শরীরের মধ্যে একটা আলাদা ধরনের এনার্জি ছিল, ব্রেন অনেক স্ট্রং ছিল, আপনি কোনো চাকরির জন্য প্রিপারেশন নিলে পড়লে আপনি পাশ করে যেতেন, কিন্তু সেই সময়টা আপনি হারিয়ে ফেলেছেন। আপনার 25-26 বছর বয়সে অনেক বিয়ের প্রস্তাব এসেছে, সুন্দর সুন্দর জায়গা থেকে প্রপোজাল এসেছে, কিন্তু আপনি সেই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের কারণে আপনি সব কিছু ছেড়ে দিয়েছেন। সেই সময় আপনার কাছে চাকরির জন্য অনেক অপরচুনিটি ছিল, কিন্তু আপনি শুধুমাত্র এই হস্তমৈথুন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই খারাপ একটা সম্পর্ক, খারাপ দিনগুলোর কারণে কোনো কিছুর উপরে ফোকাস দিতে পারেননি। আর এইভাবে একটা একটা করে দিন চলে যেতে যেতে একটা সময় যখন 30, 32, 35 বছর বয়স হয়ে যাবে, তখন আপনার কোনো কিছু আর ফিরে আসবে না। আর যতই চ্যালেঞ্জ গ্রহণ করুন আর যত যাই করুন না কেন, কোনো কিছু আর আগের মতো ঠিকঠাক মতো হবে না। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আপনাকে প্রথমেই বলবো যে হস্তমৈথুনটা যেভাবে হোক বন্ধ করুন, মোবাইলে অশ্লীল ভিডিও দেখা, ছবি দেখা যেভাবে হোক বন্ধ করুন। এখন বলবেন যে ভাই সবই তো শুনলাম, সবই তো বুঝলাম, এর আগে অনেকবার চেষ্টা করছি কিন্তু ছাড়তে পারছি না, কিভাবে কি করলে ছাড়তে পারবো সেটা বলুন। দেখুন, সত্যি কথা বলতে গেলে আপনাকে অনেকেই অনেক কিছু টিপস দিবে, অনেক কিছু বলবে, বাট আপনি কোনোটাতেই কোনো কিছু করতে পারবেন না, ছাড়তে পারবেন না। সত্যি বলতে এর কোনো রাস্তাই নেই যে আপনি এগুলো থেকে বের হয়ে আসবেন। সব কিছু আপনার উপর ডিপেন্ড করবে। এমন কোনো কাজ নেই যেটা মানুষ চাইলে করতে পারবে না। আপনি চাইলে এগুলো ছেড়ে আসতে পারবেন, সেটা আপনার মানসিকতার উপর নির্ভর করবে। তারপরে কিছু টিপস দিচ্ছি, সেগুলো ফলো করলে আশা করি ইনশাল্লাহ সফল হতে পারবেন। বাকিটা আপনার মানসিকতার উপর নির্ভর করবে। আপনি যদি ঠিক থাকেন, ছাড়ার মানসিকতা নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনি ছাড়তে পারবেন। যেখানে গেলে, যে রাস্তায় গেলে, যে কাজ করলে, যেভাবে থাকলে এগুলো আপনার জন্য সহজ হয়, সে রাস্তাগুলো বন্ধ করুন। তারপর আপনি যে ঘরে বসবাস করেন, যদি আপনি বাড়িতে ফ্যামিলির সঙ্গে থাকেন তাহলে সবসময় দরজা খুলে রাখার চেষ্টা করবেন। যদি বাড়িতে ছোট ভাই থাকে, মানে নিজের ভাইয়ের কথা বলছি, কোনো কাজিন, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এদের কথা বলছেন, এটা আবার আরও অনেক খারাপের দিকে যাবে। যদি ছোট ভাই থাকে তাহলে তাকে সঙ্গে নিয়ে শুয়ে থাকার চেষ্টা করবেন, মাঝখানে অবশ্য পাশ বালিশ দিয়ে দেবেন, তারপরে এদিক ওদিক হয়ে শোবেন। তারপরে যদি বড় ভাই থাকে তাহলে বড় ভাইয়ের কাছে ঘুমানোর চেষ্টা করবেন, তাহলে এগুলো অনেকটাই কমে যাবে। তারপরে 5 ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করুন, বেশি বেশি করে ইসলামিক বই পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন তাহলে শুনুন, তারপরে ইসলামিক ওয়াজ নসিহতগুলো শুনুন, মানে বক্তব্য জালসাগুলো শুনুন। সব কিছু করার পরেও আপনার মানসিকতার উপর নির্ভর করবে। আপনি যদি মানসিকভাবে প্রস্তুত থাকেন এটা ছেড়ে দেওয়ার জন্যে, তাহলে এটা সম্ভব। তারপর আপনার কিছু সমস্যা হবে যখন আপনি এগুলো ছেড়ে দিতে চাইবেন বা ছেড়ে দিচ্ছেন সেই মুহূর্তে। যখন আপনি প্রথম সপ্তাহে ছেড়ে দিচ্ছেন, আপনি 6-7 দিন বা 4-5 দিন আপনি খুব ভালো থাকতে পারবেন। তারপর আপনার মধ্যে শারীরিক চাহিদা তীব্রভাবে চলে আসবে, না করে আর থাকতে পারবেন না। মানে আপনার ব্রেন থেকে ডোপামিন নামক হরমোন রিলিজ হবে, তখন আপনার শরীরের মধ্যে একটা অস্থিরতা ভাব চলে আসবে। তো যখনই আপনার শরীরের মধ্যে অস্থিরতা ভাব চলে আসবে, যখনই আবার পুনরায় ওই একই কাজ করতে ইচ্ছা করবে, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি শারীরিকভাবে কষ্ট করতে পারেন, যেমন ব্যায়াম করতে পারেন, দৌড়াতে পারেন, মানে শরীর থেকে ঘাম বের করবেন, শরীরকে ক্লান্ত করবেন, দেখবেন ওইটার যে নেশাটা ছিল শরীরের মধ্যে সেটা কেটে যাবে। এভাবে প্রথম সপ্তাহটা অনেক কষ্ট হবে, তারপরে দ্বিতীয় সপ্তাহ আরও অনেক বেশি কষ্ট হবে, তারপরে তৃতীয় সপ্তাহ মানে 21 দিন যখন হবে তখন আরও বেশি কষ্ট হবে। আর প্রত্যেক সময় যখন শরীরের মধ্যে তীব্র চাহিদা তৈরি হবে তখন আপনি শরীরকে কষ্ট দেবেন, ব্যায়াম করবেন, দৌড়াবেন বা শরীরকে কষ্ট দেওয়ার মতো যে কোনো কাজ আপনি করবেন, দেখবেন সেই চাহিদাটা আস্তে আস্তে কমে যাবে।
এইভাবে যখন ২৮ দিন হয়ে যাবে, মানে ৪ সপ্তাহ হয়ে যাবে, তখন শরীরের মধ্যে এই চাহিদা আর তৈরি হবে না। যদি না আপনার কাছে খারাপ কোনো পরিস্থিতি তৈরি হয়, যেমন আপনার সামনে অশ্লীল কোনো ছবি দেখানো হলো অথবা খারাপ কোনো কথা বলা হলো বা এই রিলেটেড কোনো কাজ দেখলেন আপনি, তখনই তৈরি হবে। তাছাড়া আগে যে এমনিতেই শারীরিক চাহিদা তৈরি হয়ে যেত সেটা কিন্তু আর হবে না। তখন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনি তো আগে থেকে এগুলো দেখছেন না বা শুনছেন না। যদিও কোনো কিছু তৈরি হয়ে যায় এরকম পরিস্থিতি, তখন সঙ্গে সঙ্গে আপনি সেখান থেকে চলে যাবেন। তারপরে এইভাবে আরও ২৮ দিন আপনাকে কাটাতে হবে। তারপরে আরও ২৮ দিন, মানে 3টে ২৮ দিন আপনাকে এইভাবে কাটাতে হবে। তারপরে একটা সময় এমন চলে আসবে যে আপনার শরীরে সরাসরি যদি এই ধরনের কেউ উস্কানিমূলক কিছু না করে, তাহলে কিন্তু এগুলো আর তৈরি হবে না, মানে শারীরিক চাহিদা সৃষ্টি হবে না। এখন আপনি ভয় খেয়ে যাচ্ছেন, তাহলে কি হবে, এটা তো আরও সমস্যা। জি না, মানে নর্মালি সাধারণ কিছুতে আপনার শারীরিক চাহিদা সৃষ্টি হবে না, একমাত্র বিডে ছাড়া। আর এটাই হচ্ছে আপনার সফলতা, কারণ বীর্যই হচ্ছে মানুষের শরীরে শক্তির উৎস। সেটা ব্রেনের শক্তি বলেন, শারীরিক শক্তি বলেন, মানসিক শক্তি বলেন, যে কোনো শক্তির উৎস হচ্ছে এই বীর্য। আপনাকে অনেক ডাক্তার, সায়েন্স, বিজ্ঞান বলবে যে এটা নর্মাল বিষয়। ওরা আপনাকে সবসময় এগুলো নর্মাল, এগুলো সাধারণ, এগুলো স্বাভাবিক বোঝাতে চায় এবং এর অনেক উপকারিতাও বোঝাতে চায়। ওরা হচ্ছে শয়তান। ওরা একটা ইন্ডাস্ট্রি খুলে বসে আছে। যদি আপনি সেগুলো না দেখেন, সেগুলো যদি না করেন, তাহলে তো ওদের ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাবে, তাই না? ইসলামে এটা সম্পূর্ণ হারাম। আর ইসলামে যেটা হারাম সেটার কিভাবে ফায়দা থাকতে পারে? সেটাই হারাম করা হয় ইসলামে, যেটার কোনো ফায়দা নেই, যেটা সবসময় ক্ষতি করে। এবং হিন্দু ধর্মে এটা হারাম। হিন্দু ধর্মে যারা ব্রহ্মচর্য করে তারা কিন্তু এটা করতে পারে না, তাদের ক্ষেত্রে এটা কঠোরভাবে নিষিদ্ধ করা থাকে। এবং এই সম্পর্কে হিন্দু পণ্ডিতদের আপনি অনেক কথা শুনতে পারবেন, সেগুলো আমি আর বলছি না। আর দ্বিতীয় যে বিষয়টা বলছিলাম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওটার ক্ষেত্রে আর কি বলবো, আজকে ব্লক করে দিন, আজকে না বলুন, তাতে পৃথিবী উল্টে যাক, যা ইচ্ছা তাই করুক, আপনি যদি চেষ্টা করেন তাকে ছেড়ে দিতে পারবেন। আর তাকে না ছাড়া পর্যন্ত আপনার জীবনে কখনোই সফলতা আসবে না। হয়তো দু একটা হাতে গোনা আপনি দেখতে পারেন তাদের জীবনে সফলতা আসতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু হাতে গোনা দু একজনকে দিয়ে সার্বিকভাবে বিচার করা যায় না, কারণ এটা সার্বিকভাবে মানুষের জন্য ক্ষতিকর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কারণ ইসলাম এটা হারাম করেছে। তাই এই সম্পর্ক যদি আপনার মধ্যে থাকে তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনার জীবনে সবসময় অশান্তি লেগেই থাকবে, শারীরিকভাবে, মানসিকভাবে, ফ্যামিলিগতভাবে, আর্থিকভাবে সবসময় ক্ষতি হতে থাকবে। আপনি জেনার মধ্যে যতক্ষণ লিপ্ত থাকবেন, মানে আপনি হারাম সম্পর্কে লিপ্ত থাকলেই আজকে দেখবেন যে ব্যবসায় লস হচ্ছে, কালকে দেখবেন যে আপনার বাড়ি থেকে অসুস্থ হচ্ছে, আরেকদিন দেখবেন যে আপনার বাড়ির গরু ছাগলটা মারা যাচ্ছে, কোনো কিছুতে আপনার আর উন্নতি হবে না। এক কথায় হারাম রিলেশন যতই সুন্দর হোক না কেন, সেখানে আপনি কখনোই মানসিক শান্তি পাবেন না, হয়তো ক্ষণিকের সুখ পেতে পারেন। আর বীর্য যদি আপনি অপচয় বন্ধ করতে পারেন, তাহলে সারা পৃথিবী আপনি জয় করতে পারবেন। পৃথিবীর যে কোনো কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। দুটো কাজ বন্ধ করুন, তওবা করুন, সফলতা আপনার পায়ে চুমু খাবে। আর এই দুটো কাজে লিপ্ত থাকা অবস্থায় শত চেষ্টা করলে আপনার দোয়া কবুল হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।